সেমন্তিকে যখন বিয়ে করি তখন আমার ইনকাম ছিল মাত্র ৬,০০০ টাকা। আজিমপুরে একটা টিউশনি করাতাম। যেহেতু বিয়েটা দুই পরিবারের অমতে হয়েছিল, তাই টাকা আসার মতো সব পথই বন্ধ হয়ে গিয়েছিল। বিয়ের ৩-৪ দিন পর মনে হলো, খাইছে আমারে, আমি এ কোন অন্ধকার সমুদ্রে পড়লাম, এই জীবন কাটবে কিভাবে? সেমন্তির কাছে জমানো কিছু টাকা ছিল, বাসা ভাড়া, এক মাসের অ্যাডভান্স আর নতুন সংসারের প্রয়োজনীয় টুকটাক জিনিসপাতি কিনতে গিয়ে নিমিষেই তা ফুরিয়ে গেল। সামনে শুধু অন্ধকার দেখতে লাগলাম। আমার গ্রামের বাড়িতে আব্বা ১৪৪ ধারা জারি করে দিয়েছিল, কেউ আমার সাথে কোনো প্রকার যোগাযোগ না রাখে। এই কথা কেউ না মানলে তার জায়গা ও বাড়িতে হবে না। ছোটবেলা থেকে দেখে আসছি আব্বার কথাই আমাদের বাড়ির আইন। ফলে সত্যি সত্যি কেউ আর যোগাযোগ করলো না। ৮ দিন পর এক প্রতিবেশী ভাবির ফোনে কল দিয়ে তার মাধ্যমে মার সাথে কথা বললাম। মা অনেকক্ষণ কেঁদে কুঁদে বলল, সব ঠিক হয়ে যাবে, সময়টা খুব কঠিন, তবে একজন আরেকজনের হাতটা এই কঠিন সময় খুব শক্ত করে ধরে রাখতে পারলে কষ্টগুলো একসময় ফুল হয়ে উঠোনে ঝরবে। আমার মার কাছে কখনোই কোনো জমানো টাকা পয়সা থাকতো না। সুতরাং মা প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও কোনোভাবে কোনো সহযোগিতা করতে পারল না আমাদেরকে। তবে দোয়া করলো মন ভরে। মা যেহেতু বলেছে যে সব কিছু ঠিক হয়ে যাবে, তখন ঠিক হবেই, এই বিশ্বাসটা আমার ছিল। কিন্তু কিভাবে ঠিক হবে তার কোনো হিসাব আমি মেলাতে পারছিলাম না কোনোভাবেই। তবে জীবন জগৎ সম্পর্কে অদ্ভুত অদ্ভুত কিছু অভিজ্ঞতা হতে লাগলো প্রতিনিয়ত। সবচেয়ে অবাক হতাম সেমন্তিকে দেখে। এই মেয়ের সাথে পরিচয় আমার ৩ বছর ধরে। একটা ধনাঢ্য পরিবারে বড় হয়েছে, একসাথে বের হয়ে কখনো তাকে হাঁটতে দেখিনি, পাবলিক বাসে চড়তে দেখিনি, সস্তা খাবার, সস্তা পোশাক বা সস্তা প্রসাধনী ব্যবহার করতে দেখিনি। সেই মেয়ে দিব্যি রান্না করছে, ডাল ভাত আর আলু ভর্তা খেয়ে টিকে আছে। ৫৫ টাকার চাল ৫০ টাকায় কিনতে নিউ মার্কেটের ৩-৪টে দোকান ঘুরছে। ২টা টাকা কমে ১ কেজি পেঁয়াজ কিনতে কাঁচা বাজারে এ মাথা ও মাথা করছে। সময় সুযোগ পেলে আমাকে সাহস যোগাচ্ছে, নানানভাবে বলার চেষ্টা করছে, এই মেঘ একদিন কেটে যাবে, সত্যি কেটে যাবে। কিন্তু কিভাবে কাটবে তা আমি কিংবা সে কেউই জানি না। সেমন্তী এক রাতে হিসেব করে বলল, ভাত রান্না করলে সাথে অন্তত আলু ভর্তা আর ডাল করতে হয় বা ডিম ভাজতে হয়, তাতে সব মিলিয়ে ৫০ টাকার উপরে খরচ হয়। তার চেয়ে আমরা যদি হোটেল থেকে ২টা তন্দুর রুটি আর একটা ডাল ভাজি কিনি, তাহলে ২৫ টাকায় দুজনের রাত পার হয়ে যায়। তার যুক্তি আর সার্বিক পরিস্থিতি বিবেচনায় রাতে নিয়মিত রুটি সবজি খাওয়া শুরু হলো।
সকালে বিস্কিট আর চা খেতাম, দুপুরে একবেলা ভাত খেতাম। তাতে অবশ্য লাভও কিছুটা হলো, স্বাস্থ্য ভালো হলো, মেদভুঁড়ি কমে গেল। সেমন্তী বলল, সারা জীবন শুনে এসেছি বিয়ের পর মেয়েরা সুন্দর হয়, এখন তো দেখছি উল্টো ঘটনা। বিয়ের পর তুমি দিন দিন আরও হ্যান্ডসাম হয়ে যাচ্ছ, ঘটনা কি? এইসব নিয়ে অনেক রাত অবধি গল্প টল্প চলতো আমাদের। আজিমপুরে আয়ুব আলী কলোনিতে এক রুমের একটা খুপড়ি বাসায় থাকতাম দুজনে। সব মিলিয়ে ভাড়া ছিল ৪,৫০০ হাজার টাকা। গলির শেষ মাথায় বাসা। গলিবর্তী লোকজন গিজগিজ করে সারাক্ষণ। একটু বৃষ্টি হলেই পানি জমে রাস্তা ডুবে যায়। সবচেয়ে অসুবিধা হয় যখন পানি কিছুটা কমে আসে। জায়গায় জায়গায় হলুদ হলুদ একটা বিশেষ জিনিস দৃশ্যমান হয়ে ওঠে। নাড়ি ভুঁড়ি মোচড় দিয়ে বমি আসে। সেমন্তী প্রথম দিকে দুইবার বমি করে দিয়েছিল এই দৃশ্য দেখে। তারপরও কোনো উপায় ছিল না, কারণ এত অল্প টাকায় ঢাকার অন্য কোথাও বাসা ভাড়া হয় না। টিউশনি থেকে এক মাসের অগ্রিম বেতন নিলাম। স্টুডেন্টের মাকে সব খুলে বললাম। উনি খুব মমতা দেখালেন। সেমন্তিকে দাওয়াত দিয়ে এনে খুব যত্ন টত্ন করে খাওয়ালেন। আমাকে একটা পাঞ্জাবি আর ওকে সুন্দর একটা শাড়ি উপহার দিলেন। এই প্রথম কেউ আমাদেরকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিল। সময় ঠিকই চলে যাচ্ছিল। নতুন বিয়ে করেছি, যেমনই হোক দুইজনের একটা সংসার। সারাক্ষণ নিজের মানুষটার পাশাপাশি থাকা যাচ্ছে। সময়ে অসময়ে তার কপালে হাত দিয়ে জ্বর পরীক্ষা করা যাচ্ছে, তাকে ছোঁয়া যাচ্ছে, কাছে টানা যাচ্ছে, তার কোলে মাথা রেখে গল্প করা যাচ্ছে, চা খেতে খেতে বৃষ্টি দেখা যাচ্ছে, নেশা নেশা চোখে পচা কথা বলা যাচ্ছে। সব মিলিয়ে অদ্ভুত একটা সময়। কিন্তু এভাবে তো আর জীবন চলে না। জীবন চলার জন্য দরকার টাকা, প্রচুর টাকা। টাকা ছাড়া জীবন আর চাকা ছাড়া গাড়ি, দুইটার মধ্যে কোনো তফাৎ নেই। এত আনন্দ, রোমাঞ্চ, উদ্দীপনা সব কিছুর পরও দুশ্চিন্তা কখনো পিছু ছাড়ত না। সারাক্ষণ মনে হতো কালকের দিনটা কিভাবে পার করব। এভাবে আর কতদিন চলবে? একটা মেয়ের জীবন মরণের দায়িত্ব নিলাম, তার প্রতি সুবিচার করতে পারছি না মোটেও। এর সমাধান কি? বিয়ের 17 দিনের মাথায় স্টুডেন্টের মা তার ভাইয়ের অফিসে একটা পার্ট টাইম চাকরির ব্যবস্থা করে দিলেন। একটা কর্পোরেট ফার্মে রিসার্চ অ্যাসিস্ট্যান্সির কাজ, বেতন 15,000 টাকা। যে সামান্য কাজ, তাতে এত বেতন হওয়ার কথা না। সম্ভবত স্টুডেন্টের মা পিছন থেকে কলকাঠি নেড়েছিলেন।
আমার তখন টাকার দরকার। কে কোত্থেকে কি নাড়ছে না নাড়ছে এসব দেখার সুযোগ ছিল না। চাকরিটা শুরু হয়েছিল অক্টোবরের 19 তারিখ, জয়েনিং ছিল 1 নভেম্বর। অবিশ্বাস্য হলেও সত্য, অক্টোবর মাসে বাসা ভাড়া বাদে আমাদের দুইজনের সংসার খরচ ছিল মাত্র 3200 টাকা। কমলাপুরে যে ভিক্ষুক দম্পতি সারাদিন রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়ায়, তাদের খরচও এর চেয়ে অনেক বেশি। নভেম্বরের 29 তারিখে চাকরির প্রথম বেতন পেয়ে বাসায় এসেই সেমন্তিকে নিয়ে বের হলাম বাসা খুঁজতে। আজিমপুর ইরাকি মাঠের পাশে একটা 2 রুমের ফ্ল্যাট পেলাম, ভাড়া 10,000 টাকা। ফ্ল্যাটটা ছোট হলেও অনেক সুন্দর। অনেক চিন্তা ভাবনা করে ভাড়া নিয়ে নিলাম। সেমন্তী বলল, একটা রুমেই আমাদের হয়ে যাবে, অন্যটাতে আমরা 2 বা 3 জন মেয়ে বর্ডার তুললে ফ্ল্যাট ভাড়ার একটা বড় অংশ চলে আসবে ওখান থেকে। একটা মেয়ে জীবনে কোনোদিন অর্থকষ্টে না ভোগেও জীবনে এমন কঠিন সময়ে যেসব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, তাতে আমার ধারণা একটা মেয়ে চাইলে খুব সহজে একটা পরিবার না, শুধু দুঃসময়ে একটা দেশেরও হাল ধরতে পারে, নিশ্চিত খারাপ পরিণতি থেকে ফিরিয়ে আনতে পারে। ওই রাতে বাইরে খাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু সেমন্তী বলল বাইরে না খেয়ে ওই টাকার বাজার করলে 2 দিন খাওয়া যাবে। তার কথা মতো বাইরে খাওয়ার চিন্তা বাদ দিলাম। নিউ মার্কেট থেকে আধা কেজি গরু মাংস কিনলাম। টিউশনি বাসার দাওয়াত বাদ দিলে বলা যায় পুরো এক মাস পর আমরা দুজন মাংসের মুখ দেখলাম। রাতেও রান্না করলো। আমি পাশে বসে দেখলাম। পেঁয়াজ রসুন কাটাকুটির মতো টুকটাক কাজে ওকে সাহায্য করলাম। ওর রান্নার হাত ছিল অসাধারণ। সামান্য আলু ভর্তা ডাল করলেও অমৃতর মতো লাগতো। খেতে খেতে অনেক রাত হলো। বৃষ্টি হচ্ছিল সে রাতে। পুসু বলল, চল বৃষ্টিতে ভিজি। বউয়ের এই আবদার মেটাতে সেই মাঝরাতে লজ্জা শরমের মাথাকে বাড়িওয়ালার কাছে ছাদের চাবি চাইলাম। বাড়িওয়ালার বউ চাবি দিলেন। অবাক করা কাণ্ড, উনি আমাকে বললেন 5 মিনিট পর আবার ওনার ফ্ল্যাটে যেতে। 5 মিনিট পর আবার তাদের ফ্ল্যাটে গেলে উনি আমার হাতে একটা ফ্লাস্ক ধরিয়ে দিয়ে বললেন, এখানে কফি আছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে দুজন কফি খেয়েও বাবা, ভালো লাগবে। উনি আরও বললেন, এই মাসের কোনো ভাড়া দিতে হবে না, নবদম্পতির জন্য এটা তাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং দোয়া। নতুন বাসায় উঠেও যদি কোনো সমস্যায় পড়ি তাহলে যেন নিঃসংকোচে এই বাসায় চলে আসি। এই বাসার দোয়ার নাকি আমাদের জন্য সবসময় খোলা।
জীবনের কঠিন সময়টাতে আমি নানাভাবে দূরের কিছু মানুষ, যাদের সাথে আমার রক্তের বা খুব ক্লোজ কোনো সম্পর্ক ছিল না, তাদের নিখাত ভালোবাসা পেয়েছি। একই সাথে চেনা মানুষের কাছ থেকে পেয়েছি শুধু অবহেলা, উপহাস আর নিগৃহ। দুইটা বন্ধু ছাড়া কাউকে পাশে পাইনি। দুঃসময়ে পরিচিত মানুষের অপরিচিত আচরণ যে কতটা ভয়াবহ হতে পারে তা কেবল আমি এবং আমার মতো বিপদগ্রস্ত মানুষই বুঝতে পারে। সে রাতে কফি খেতে খেতে বৃষ্টিতে ভিজলাম দুইজন। সারাটা সময় পুসু আমার বুকের মধ্যে লেপ্টে ছিল। আমি ওকে পুসু বলে ডাকি, কেন যে এই নামে ডাকি তা জানি না, তবে ভালো লাগে ডাকতে। ওরও নাকি শুনতে ভালো লাগে। ও অনেক কেঁদেছিল সেই রাতে, অনেক। আমি সান্ত্বনা দিয়েছিলাম, হয়তো বাড়ির কথা, বাবা মার কথা মনে পড়ছিল। আগুন রূপবতী একটা মেয়ে জীবনের সব সুযোগ সুবিধা পায়ে মারিয়ে আমার মতো কপর্দকহীন একটা ছেলের সাথে অনিশ্চিত একটা জীবন সমুদ্রে পাড়ি দিতে রাজি হয়েছিল কেন তা আমি জানি না। তবে আমি মনে মনে শপথ করেছিলাম বাকি জীবনে কোনোদিন আমি ওর মনে কষ্ট দিব না, কিছুতেই না। বিয়ের পর কিছুদিন খুব খারাপ সময় গেছে সত্যি, তবে আমার মার দোয়া ছিল সাথে, প্রচুর বিচক্ষণতা ছিল আর আল্লাহর রহমত ছিল। অল্প কিছুদিনের মধ্যে অবস্থা ঘুরতে লাগলো। ফ্ল্যাট ভাড়া নিয়েছিলাম 10,000 টাকায়। পাশের রুমটাতে তিনটা বেড বসিয়ে সিট হিসাবে তিনটা মেয়ের কাছে ভাড়া দিলাম 7,500 টাকায়। আমাদের রুমের ভাড়া দাঁড়ালো মাত্র 2,500। টিউশনের বেতনের খামে 6,000-এর জায়গায় 8,000 আসতে লাগলো। আগের বাসায় আমরা থাকতাম ফ্লোরিং করে, মেঝে তোষক বিছিয়ে শুতাম। এবার আজিমপুর কবরস্থানের পাশ থেকে একটা পুরনো সেমি ডাবল খাট কিনলাম 1,800 টাকায়। হল ছেড়ে দিলাম, হলের সব কিছু বাসায় নিয়ে আসলাম। শুরু হলো নতুন জীবন, ছোট্ট একটা সংসার, আমাদের নিজেদের সংসার। যে তিনজন মেয়ে পাশের রুমে থাকতো ওদের মধ্যে একজন ইডেনের আর বাকি দুজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তিনজনই ব্যাচেলর, যে যার মতো বাইরে খেত। পুসু আমাকে বলল, মেয়ে তিনটা তো বাইরে বাইরে খায়, ওদেরকে যদি আমরা আমাদের সাথে খাওয়াই টাকা নিয়ে তাহলে কেমন হয়? বাড়তি কিছু টাকাও আসলো, মাঝখান থেকে ওদেরও উপকার হলো। প্রথমে সেমন্তের দিকে তাকিয়েই আমি না করেছিলাম, কিন্তু শেষমেশ ওর যুক্তির কাছে পরাস্ত হয়ে মেনে নিলাম। দুপুর আর রাতের খাবার প্রতিবেলা 60 টাকা করে মিল রেট, তিনজনের খাবার বাবদ 10,800 টাকা আসতো। এই টাকার সাথে অল্প কিছু যোগ করলেই পাঁচজনের খাবারে খরচ হয়ে যেত। এই তিন মেয়ের মাধ্যমে প্রচুর রান্নার সুনাম আশেপাশে ছড়িয়ে পড়ল।
আরও কিছু মেয়ে খাবার নিতে চাইলো। আমার সাথে কথা বলে পুসু তাদেরকে খাবার দিতে সম্মত হলো। 2 মাসের মধ্যে তার খাবারের কাস্টমার হয়ে গেল 19 জন। একজন বুয়া রাখলাম রান্নার কাজে পুসুকে হেল্প করার জন্য। আমি নিজেও বিভিন্নভাবে তাকে সহযোগিতা করতাম। ফেব্রুয়ারি মাসের মধ্যে আমাদের বেশ কিছু টাকা জমে গেল। সংসারে প্রয়োজনীয় টুকটাক জিনিসপাতি কিনে ফেললাম আস্তে আস্তে। সুখের শুরু যেমন আছে, শেষও আছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে চীনে করোনা মহামারী শুরু হলো। মার্চের শুরু থেকে আমাদের দেশ, বিশেষ করে ঢাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঢাকার মানুষ লকডাউন পড়ার আগেই একে একে শহর ছাড়তে শুরু করলো। আমাদের ফ্ল্যাটের ভাড়াটিয়া মেয়ে তিনজন 20 তারিখের আগেই বাসা ছেড়ে গ্রামে চলে গেল। যারা খাবার নিত তারাও একে একে চলে গেল। 21 তারিখে আমার অফিসও অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। সবাই সবার গ্রামের বাড়ি চলে যাচ্ছিল। অন্যান্য ফ্ল্যাটের ফ্যামিলিগুলো ব্যাগ লাগেজ গুছিয়ে গ্রামের পথে পাড়ি জমালো। চেয়ে চেয়ে দেখলাম এত বড় একটা পৃথিবী, অথচ আমাদের দুজনের যাওয়ার মতো কোনো জায়গা খুঁজে পেলাম না। চোখে শুধু অন্ধকার দেখতে লাগলাম।